কলকাতা হলো ইতিহাস আর সৌন্দর্যের শহর। এই শহরের বুক চিরে বইছে গঙ্গা, আর তার তীরে দাঁড়িয়ে আছে অসংখ্য ঐতিহ্যের গল্প। আজ আমি তোমাদের নিয়ে চলেছি এক অদ্ভুত যাত্রায়, যেখানে নদীর হাওয়ায় মিলবে পুরনো কলকাতার স্মৃতি আর সামনে খুলে যাবে এক রাজকীয় স্থাপত্যের পর্দা। চলো শুরু করি আজকের trip Kolkata heritage river cruise থেকে Metcalfe Hall পর্যন্ত, যেখানে প্রতিটা মুহূর্তে লুকিয়ে আছে এই শহরের গর্ব, ইতিহাস আর চিরন্তন সৌন্দর্য। দুপুর থেকেই শুরু হয়েছে বৃষ্টি। বাইক পার্কিং করে উল্টো দিকের এই গেটটা দিয়ে ঢুকলাম ভিতরে। কয়েক পা হাঁটতেই চোখে পড়ল কলকাতা হেরিটেজ রিভার ক্রুজের এই টিকিট কাউন্টার। একশো নব্বই টাকা করে টিকিট। এই টাকায় কতক্ষণ ঘোরাবে সেটাই দেখার। সময় এখন বিকেল সাড়ে তিনটে। বললো পৌনে পাঁচটার আগে ঢুকতে দেবে না। তাই ভাবলাম এই ফাঁকে কাছাকাছি অন্য কোনো জায়গা থেকে ঘুরে আসা যাক। রাস্তায় বেরিয়ে ডান দিকে কিছুটা এগিয়ে যেতেই ওই পারে দেখতে পেলাম এই Metcalfe Hall. চলুন ভিতরে গিয়ে দেখা যাক। ঢুকতেই ডান দিকে দেখলাম ticket counter. Q R code scan করে শুধুমাত্র অনলাইনেই টিকিট কাটা যাবে, ক্যাশের কোনো গল্প নেই এখানে। কুড়ি টাকা করে এন্ট্রি ফি। কলকাতার স্ট্র্যান্ড রোড এবং হেয়ার স্ট্রিটের সংযোগস্থলে দাঁড়ানো এই Metcalfe Hall শহরের একটি চেনা কিন্তু রহস্যময় ঐতিহাসিক স্মারক। হলটি নির্মাণ হয় আঠারোশো চল্লিশ থেকে আঠারোশো চুয়াল্লিশ সালের মধ্যে। ভবনের মূল নকশা করেছিলেন তখনকার city magistrate C K Robertson, আর এর নাম রাখা হয়েছিল তখনকার governor general sir Charles Theophilus মেটক্যাফের সম্মানে, যিনি প্রেস স্বাধীনতার সমর্থক হিসাবে বিখ্যাত ছিলেন। ভবনটি একটি উঁচু প্ল্যাটফর্মে গড়া এবং চারপাশে তিরিশটি বিশাল স্তম্ভ রয়েছে, যা পুরো ভবনকে একটি অভিজাত এবং মহিমান্বিত উপস্থিতি দেয়। এই ভবনটি নিও ক্লাসিক্যাল আর্কিটেকচারের আদলে নির্মিত, যার নান্দনিক ভাষা প্রাচীন গ্রিসের মন্দিরগুলোকে স্মরণ করায়। Metcalfe Hall মূলত তৈরি করা হয়েছিল ক্যালকাটা পাবলিক লাইব্রেরি হিসাবে। লর্ড মেটক্যাফে নিজেই ফোর্ট উইলিয়ামের লাইব্রেরি থেকে হাজারের উপরে গ্রন্থ এখানে স্থানান্তরিত করেছিলেন। পরে এই গ্রন্থসমূহ এবং অন্যান্য সরকারি সংগ্রহ মিলিয়ে উনিশশো তিন সালে এখানে ইম্পেরিয়াল লাইব্রেরি হিসাবে কাজ শুরু হয়েছিল। পরে এই Metcalfe হলকে রেস্টোরেশনের মাধ্যমে নতুনভাবে সাজানো হয়। বর্তমানে ভবনের নিচতলায় এশিয়াটিক সোসাইটির রেয়ার জার্নাল ও ম্যানুস্ক্রিপ্টের সংগ্রহশালা রয়েছে। প্রথম তলা বিভিন্ন প্রদর্শনী এবং অফিসিয়াল কাজের জন্য ব্যবহৃত হয়, আর কিছু অংশে ভারতের প্রত্নতত্ত্ব সংস্থা অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রদর্শনী ও কার্যক্রম দেখা যায়।
এই মেটক্যাফে হলের নির্মাণ কাজ আঠারোশো চুয়াল্লিশ সালে সমাপ্ত হয়। এটিকে অনেকেই কলকাতার গ্রিক রিভাইভাল বা নিও ক্লাসিক্যাল ধারার উল্লেখযোগ্য উদাহরণ হিসাবে দেখে। এক ঘন্টা সময় কাটিয়ে চলে আসলাম আমার আজকের প্রধান গন্তব্যে। রাইড শুরু হবে পাঁচটার সময়, এখনও পনেরো মিনিট হাতে আছে। ফেরিঘাটে তৈরি এই ব্রিজের উপর দিয়ে এগিয়ে যেতে শুরু করলাম। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম নদীর কিনারায়। এই ক্রুজের ব্যবস্থা শুরু হয়েছে West Bengal tourism corporation limited ও সংশ্লিষ্ট নদী পর্যটন সংস্থাগুলোর মাধ্যমে। এর ফলে গঙ্গা নদীর সঙ্গে কলকাতার পরিচয় আরও গভীর হয়েছে। এই kolkata heritage river cruise শহরের পূর্ব তীরে মিলেনিয়াম পার্ক থেকে যাত্রা শুরু করে। এটা গঙ্গার উপনদী হুগলি নদীর উপর নব্বই মিনিটের মনোরম এক ভ্রমণের সুযোগ করে দেয়। নিচে সারিবদ্ধভাবে পাতা রয়েছে কিছু চেয়ার, আর বাদিকে দেখলাম খাওয়ার কাউন্টার। যদিও আমাদের এই একশো নব্বই টাকার প্যাকেজে খাওয়া দাওয়া ইনক্লুড নেই, তাই সব খাবার এখান দিয়ে কিনেই খেতে হবে। কোনায় দেখলাম একটা সিঁড়ি নিয়ে যাচ্ছে ক্রুজের উপর তলায়। এই জায়গাটা তৈরি নাচ গানের জন্য। ক্রুজ চলতে শুরু করলেই এখানে প্রোগ্রাম শুরু হবে, সেই জন্যই সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। হুগলি নদীর উপরে এই ভ্রমণের সময় কলকাতায় অবস্থিত কিছু স্থাপত্যের বিস্ময়কর নিদর্শনগুলি প্রত্যক্ষ করার সুযোগ পাওয়া যায়, যেমন হাওড়া ব্রিজ, দক্ষিণেশ্বর মন্দির, বিদ্যাসাগর সেতু, বেলুড় মঠ, সবকিছুই একে একে চোখের সামনে ভেসে ওঠে। তবে আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় এই হাওড়া ব্রিজ। গঙ্গা নদী থেকে এই ব্রিজের দিকে তাকালে চোখ ফেরানো সম্ভব হয় না।
এর উপর দিয়ে অনেকবার গেছি, কিন্তু গঙ্গার বুকে দাঁড়িয়ে এই হাওড়া ব্রিজ প্রত্যক্ষ করার অনুভূতিটাই আলাদা। ধীরে ধীরে শহরের আলো ছড়িয়ে পড়ছে নদীর উপর। কিনারায় অবস্থিত এই ঘাটগুলো দিনের পর দিন ধরে নদীর ইতিহাস বহন করে চলেছে। তিরিশ মিনিট চলার পরেই চোখে পড়ল দক্ষিণেশ্বর মন্দিরের আলোকসজ্জা। এখান থেকেই আমাদের ক্রুজ ইউটার্ন নিচ্ছে। আবার হাওড়া ব্রিজের দিকে এগোতে শুরু করলাম। ব্রিজের হলুদ লাইটগুলো যে আলো আধারি পরিবেশটা তৈরি করেছে এখানে, সেটা বর্ণনা করা কঠিন। এই সময় ক্রুজে আগত প্রায় সব দর্শনার্থীরাই তাকিয়েছিল হাওড়া ব্রিজের দিকে। কিছুক্ষণ পর নদীর উপর দেখতে পেলাম আরও একটা ক্রুজ, যার নাম the Nautilus. সুযোগ পেলে এখানেও আসবে একদিন। দেখতে হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। একবার উপরে যাই চলুন, দেখি ওখানে কি প্রোগ্রাম চলছে। সময় এখন সন্ধ্যে সাড়ে ছটা। আমাদের এই kolkata heritage river cruise এসে পৌঁছালো নদীর কিনারায়। আজকের এই ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভ্রমণে আপনাদের নিয়ে যাব। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ, তোমরা সবাই।
এই।
কি আছে?